বিশ্বজুড়ে চলমান রাশিয়া ইউক্রেন যুদ্ধ যেন ক্রমেই নতুন রূপ নিচ্ছে। যুদ্ধের শুরু থেকে দুই দেশেই চলছে প্রাণহানি ও ধ্বংসযজ্ঞ। এই সংঘাত এখন শুধু ইউরোপেই সীমাবদ্ধ নয়, এ প্রভাব ছড়িয়ে পড়েছে আফ্রিকা, এশিয়া থেকে লাতিন আমেরিকাতেও। এবার সেই যুদ্ধের নতুন অধ্যায়ে উঠে এসেছে আফ্রিকার সৈন্যদের নাম, যারা রাশিয়ার পক্ষে লড়ছে বলে দাবি করছে ইউক্রেন। ইউক্রেনের পররাষ্ট্রমন্ত্রী আন্দ্রে সাইবিহা জানিয়েছেন, আফ্রিকার ছত্রিশটি দেশের অন্তত এক হাজার চারশো জনের বেশি নাগরিক বর্তমানে রাশিয়ার হয়ে যুদ্ধ করছে। শনিবার এক প্রতিবেদনে আন্তর্জাতিক সংবাদ মাধ্যম আল জাজিরায় বলা হয়, শুক্রবার সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে দেওয়া এক পোস্টে আন্দ্রে সাইবিহা বলেন, রাশিয়া প্রলোভন ও প্রতারণার মাধ্যমে আফ্রিকার নাগরিকদের সামরিক চুক্তিতে স্বাক্ষর করিয়ে যুদ্ধে পাঠাচ্ছে। তার ভাষায় এসব চুক্তি একটি মৃত্যুদণ্ডের সমান। সাইবিহা অভিযোগ করে বলেন, বিদেশি যোদ্ধাদের বেশিরভাগকেই কোনো প্রশিক্ষণ ছাড়াই সম্মুখ সমরে পাঠানো হচ্ছে, যেখানে তারা দ্রুত নিহত হচ্ছেন।
যমুনা গুগল টিভি দেখার মতো চাইলে পাওয়া যাবে হাজার রকম।
আফ্রিকার বেশ কয়েকটি দেশ ইতিমধ্যে স্বীকার করেছে যে তাদের কিছু নাগরিক রুশ বাহিনীতে যোগ দিয়েছে। দক্ষিণ আফ্রিকা জানিয়েছে, তাদের সতেরো জন নাগরিককে লাভজনক চাকরির প্রতিশ্রুতি দিয়ে যুদ্ধের মাঠে নেওয়া হয়েছিল। বর্তমানে তারা বিপদের মুখে পড়ে দেশে ফেরার আবেদন জানিয়েছে। আফ্রিকার আরেক দেশ কেনিয়াও জানিয়েছে, তাদের কিছু নাগরিক রাশিয়ার সামরিক শিবিরে আটক অবস্থায় আছে এবং অনেকেই না বুঝেই যুদ্ধে জড়িয়ে পড়েছে। ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেন্সকিও বলছেন, রাশিয়া আফ্রিকা ছাড়াও চীন, পাকিস্তান, উজবেকিস্তান ও কিউবা থেকে ভাড়াটে সেনা নিয়োগ করছে। এসব যোদ্ধাদের অনেকে অর্থ, রুশ নাগরিকত্ব কিংবা নিরাপদ চাকরির প্রতিশ্রুতি দেওয়া হলেও বাস্তবে তাদের পাঠানো হচ্ছে সম্মুখ যুদ্ধে। বিশ্লেষকদের মতে, যুদ্ধ দীর্ঘায়িত হওয়ায় রাশিয়া নতুন জনবল সংগ্রহে মরিয়া হয়ে উঠেছে। আর সেই প্রয়াসেই প্রতারণা, প্রলোভন ও ভাড়াটে সেনা ব্যবহার এখন এক ভয়ঙ্কর বাস্তবতায় পরিণত হয়েছে। ফাতেমা ফাতেহ জান, Jugantor নিউজ।